Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 8টা 24। তো আমি বাসি কাজ বাজ কমপ্লিট করলাম। এদিকে কাপড় চোপড়, বেড কাভার, বিছানা সব ধোয়া কমপ্লিট। এখন চা করতে যাব। দেখতেই পাচ্ছ, এই যে মেলে দিয়েছি দুই দুইটা বেড কাভার, জামা কাপড় অনেক। তো এই যে এদিকে বিছানার বেড কাভার সব তোলা হয়ে গেছে, তুলে নতুন একটা পেতে দিয়েছি, ঝাড়ু ঠাড়ু দিয়েছি, এটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন ডিম দিয়ে গেল দোকান থেকে, ডিম আর ঝিঙে বেগুন। তো চলো এখন আমি একটু চা করে নেব, চা খেয়ে দিয়ে তারপর।
আচ্ছা, পরোটা তেল দিয়ে ভাজছি একটু, কালকে ভাজছিলাম ওগুলা বেঁচে গেছে, ওটা দিয়ে খেয়ে নেবো এখন। তো ঠিক আছে বন্ধুরা, মেয়ে কোচিংয়ে চলে গেছে, ও আসবে তারপর খাওয়া দাওয়া করে স্কুলে যাবে।
তো বন্ধুরা, আজকে আমি ডিম ভাপার রেসিপি করব ঝিঙে আলু দিয়ে। তো এখানে আমি 4টে ডিম ফেটে নিয়েছি, এই যে লবণ হলুদ লঙ্কা দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা এখন দিয়ে দেব জলের মধ্যে। ঝিঙে আলু দিয়ে ডিম ভাপা রেসিপি করব, ফার্স্ট টাইম কীরকম হয় দেখি। এই যে জল বসিয়ে দিয়েছি এখানে, এখন আমি বসিয়ে দেব। এই যে বসিয়ে দিয়েছি।
রান্নাটা বোধহয় শেয়ার করতে পারবো না বন্ধুরা, এখন তো লাইভে বসতে হবে 9:30টায়। তো ঠিক আছে, রান্না করে তারপর দেখাবো তোমাদেরকে, অন্যদিন হয়তো পারলে দেখাবো, ঠিক আছে।
তো আবারও চান করে ঘরে চলে আসলাম, মাথায় শ্যাম্পু করে রান্নাবাড়ি কমপ্লিট করে। সকালে একবার করছিলাম, মাথা ভিজাই নেই, শুধু জামা চেঞ্জ করে চান করছিলাম। তো এখন আবার করলাম। তো চলো আজকে কি লাঞ্চ মেনু রান্না করলাম একবার শেয়ার করি তোমাদের সঙ্গে। রান্নাটা তো শেয়ার করিনি, চলো দেখিয়ে দিই। এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, সব কমপ্লিট, মাজা কষা, গ্যাস মুছে নিয়েছি কমপ্লিট সব। এখানে ভাত, এই যে। আর আজকের লাঞ্চ মেনু বলে দিচ্ছি। এখানে বেগুন ভাজা,
আর এখানে হচ্ছে এই যে ডিম ভাপা, টিফিন বাটির মধ্যে করে ডিম ভাপিয়ে নিয়েছিলাম সিদ্ধ করে। তারপর এটা আলু ঝিঙে দিয়ে ঝোল করলাম মাখা মাখা একটু।
তো ঠিক আছে, অন্যদিন রান্নাটা শেয়ার করে দিব বন্ধুরা। আজকে
মোবাইলটা লাইভে ছিল, এর জন্য শেয়ার করতে পারিনি রান্নাটা। একবারে রান্না করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ঝোলটা এরকমই হয়েছে, গেবি গেবি টাইপের, বেশি পাতলা না। তো ঠিক আছে, আমি এখন লাঞ্চটা করে নেব। মেয়ের জন্য বেড়ে দিয়ে দেব, ও আসে খেয়ে নেবে, স্কুলে আছে। তো এই যে আমার ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, এখন লাঞ্চ করে নেব। তো ঠিক আছে।
এখন বাজে 1টা 54, আজকে হলো বুধবার। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো। এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নেব এখন, লাঞ্চ করে নেব। মেয়ে 4টায় আসবে, এসে খেয়ে নেবে। তো ঠিক আছে, আজকে ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ দুপুর, লাভ you all.